বিশ্ব কিডনি দিবস প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার হয়। কিডনি দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হল কিডনি রোগ সম্বন্ধে জনসচেতনতা তৈরি করা। প্রতি বছর কিডনি রোগের এক একটা প্রতিপাদ্য বিষয় থাকে, সে অনুযায়ী 2025 সনের প্রতিপাদ্য বিষয় হল are your kidneys okay, detect early and protect kidney health. তার মানে আপনার কিডনি সুস্থ আছে তো, তাড়াতাড়ি রোগ নির্ণয় এবং এটা প্রতিরোধ করুন। এখন প্রতিরোধের জন্য, রোগ নির্ণয়ের জন্য আমাদের খুব সামান্য একটু পরীক্ষা করলেই রোগ নির্ণয় হয়, যেমন একটু ইউরিন পরীক্ষা এবং একটা রক্তের পরীক্ষা। এই দুটো পরীক্ষা করলেই খুব সহজভাবে আমরা খুব দ্রুতভাবে এবং খুব আর্লি আমরা রোগটা নির্ণয় করতে পারি। এবং প্রতিরোধের ব্যাপারে নির্ণয়ের পরেই কিন্তু প্রতিরোধ আসে। প্রতিরোধের ব্যাপারে তিনটে স্তর আছে। প্রথম স্তর হলো যারা ঝুঁকিপূর্ণ, যাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা খুব বেশি, যেমন ডায়াবেটিক রোগী, হাই প্রেশার রোগী, জন্মগত যাদের কিডনি রোগ থাকে, তারপরে যাদের পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যথানাশক ওষুধ যত্রতত্র খাওয়া, এগুলো প্রতিরোধ করা। যেমন যার Diabetes এবং হাই প্রেশার আছে সেগুলো নিয়ন্ত্রণে রাখা যাতে কিডনি রোগ না হয়। আর কিডনি রোগ হওয়ার যখন হয়ে যায় তখন সেটাকে যাতে প্রোগ্রেশনটা কমানো যায়, যাতে তার দ্রুত গতিতে না বাড়ে, সেই প্রোগ্রেশনটা কমানোর জন্য আমাদের চিকিৎসা করতে হবে। আর নাম্বার 3 প্রতিরোধ যেটা, যে রোগটা যখন হয়ে যায় তখন রোগটার চিকিৎসা প্লাস রোগটা থেকে যেই পার্শ্ব প্রতিক্রিয়া অন্যান্য অঙ্গগুলো ক্ষতি করে তাদের চিকিৎসা করা। যেমন একটা কিডনি রোগের যদি Diabetes থাকে, একটা Diabetic Kidney রোগীর সাধারণত নর্মাল রোগীর চাইতে হার্ট ফেলিউরের রিস্ক হলো শতকরা 25 থেকে 50 ভাগ বেশি। তাহলে যে কিডনি রোগীটা Diabetes আছে তাকে আমরা কিডনি রোগের সাথে সাথে Diabetes যাতে হার্ট ফেলিওর না করে, Diabetes জনিত যে স্ট্রোক না করে, এই প্রতিরোধগুলো আমরা কিন্তু কিডনি রোগের সাথে সাথে করব। তাহলে আমাদের প্রতিরোধের মধ্যে এছাড়াও একটা সাধারণ মানুষের মাঝে যাতে কিডনি রোগ না হয় তার মাঝে কতগুলো বেসিক নিয়ম আমাদের পালন করতে হবে, যেটা পানি পান করা, খাবারের পরিমিত খাবার খাওয়া, Diabetes নিয়ন্ত্রণ, প্রেশার নিয়ন্ত্রণ, তারপরে ওজন কমানো, নিয়মিত শরীরচর্চা করা, ব্যথানাশক ওষুধ, অ্যান্টিবায়োটিক উইদাউট ডাক্তার প্রেসক্রিপশন খাওয়া, খাবারের মানে সুষম খাবার খাওয়া, এই নিয়মগুলো আমাদের জেনারেলি সবার জন্য পালন করা কর্তব্য। তাহলে আমরা কিডনি রোগ হয়ে গেলে কিডনি রোগের প্রতিরোধ হলো বেশি উত্তম, কারণ একটা রোগ হয়ে গেলে সেখান থেকে অনেক ব্যয়বহুল চিকিৎসা, কিন্তু তার আগে যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে আমাদের অনেকাংশে রোগীর জীবন সুস্থ থাকবে এবং রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং খরচও বাঁচবে। ধন্যবাদ।